This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. একই ছাদের তলায় সব ধর্ম সমন্বয়ে 125 জোড়া গণবিবাহের আয়োজন বিধায়ক খোকন দাসের উদ্যোগে। উপস্থিত রাজ্যের একাধিক মন্ত্রী, উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা অঙ্কুশ। যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, এই মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে একই ছাতের তলায় সর্বধর্ম সমন্বয় বর্ধমান শহরের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দিরে 125 জোড়া নবদম্পতির চার হাত এক হলো। শুধু বর্ধমান শহর বা বর্ধমান জেলা নয়, ভিন জেলার এবং ভিন রাজ্য থেকে আসা এই পাত্রপাত্রীদের নিয়ে গণবিবাহের আয়োজন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। 11তম বর্ষে গণবিবাহ উপলক্ষে পাত্রপাত্রীদের দেওয়া হয় একটি এলআইসি বন্ড এবং খাট, ড্রেসিং টেবিল, আলমারি, আলনা সহ 21 ইঞ্চি এলইডি টিভি, বাইসাইকেল, সেলাই মেশিন। পাত্রপাত্রীদের দেওয়া হয় সোনার আংটি, নাকছাবি। নবদম্পতির এক মাসের আহারের জন্য দেয়া হয় এক বস্তা চাল, ডাল, তেল, নুন, আলু সহ নানান ধরনের জিনিসপত্র। 11তম বর্ষের এই গণবিবাহ অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, শ্রীকান্ত মাহাতো, প্রদীপ মজুমদার, স্বপন দেবনাথ সহ বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা অঙ্কুশ এবং একঝাঁক বিধায়ক বিধায়িকারা। এছাড়াও উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার কাউন্সিলররা। এদিনের গণবিবাহ অনুষ্ঠানে 125 জোড়া পাত্রপাত্রীর সঙ্গে আরও প্রায় 10,000 মানুষের আহারের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন খোকন দাস। প্রবীর বসু রিপোর্ট, পূর্ব বর্ধমান, Kolkata Mirror.
ছাদের তলায় বিয়ে হচ্ছে, এই পরিস্থিতি একই সঙ্গে বিয়ে হচ্ছে, কি বলবেন, কেমন উদ্যোগ?
ভালো, খুবই ভালো লাগছে।
ভাবতে পেরেছেন এরকম হবে?
হ্যাঁ।
এরকম বসে একসঙ্গে বিয়ে হবে এরকম ভাবতে পেরেছেন?
না,
একদম ভাবার বিষয় নয়।
এরকম ভাবতেই পারিনি কোনোদিন এরকম হবে বলে। সুচিত্রা দাস, Sonakhali, Basanti Sonakhali. Arrange marriage.
এরকম একটা উদ্যোগ, কি বলবেন?
কি বলবো?
কতটা ভালো লাগছে বা এরকম একই ছাদের এরকম এক জোড়া এরকম ভাবতে পেরেছেন কোনোদিন?
কোনো দিন না।
কি বলবেন এই উদ্যোগ?
এটা দেখে খুবই খুবই ভালো লাগছে। আমি তো প্রথমবার আমি তো দেখেছি এটা, আমি তো আগে দেখিনি, এটা খুবই ভালো লাগছে। দীপক সাউ, লক্ষ্মীপুর মাঠ। এখানে একটা বন্ধু বলেছিল, আবার আমার শ্বশুর বাড়ি দিয়ে খবর হলো, ওইখান দিয়ে ওরাই বলেছিল, আমরা তো জানতাম না।
প্রিয়াঙ্কা রায়, ঝড়খালি, সুন্দরবন।
কীভাবে এই একসঙ্গে বসে এরকম একটা বিবাহ বন্ধন আবদ্ধ হতে চলেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
এরকম উদ্যোগ কি বলবেন?
খুবই ভালো উদ্যোগ, কি বলবো।
কিভাবে যোগাযোগ হলো এখানে?
ওখানে প্রচার হচ্ছিল, সেখানে হ্যান্ডবিল থেকে, আর পঞ্চানন সাহ মানে ওনার এজেন্ট ছিল, ওই এজেন্ট থেকেই এখানে এসেছি।
লাভ ম্যারেজ না
Love marriage.
Love marriage.
Priyanka Roy.
করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য, মানুষের
এবছর আমাদের 11তম গণবিবাহ। এবছর আমরা 125টা মেয়েকে এই গণবিবাহ অনুষ্ঠানে তাদের ব্যবস্থা করেছি।
সামাজিক হিসেবে জন্য
11তম বছরে এই পর্যন্ত আমাদের 1087 জন মেয়েকে
লাগছে সামাজিক বাঁচানো যাবে না।
পাপাই নামা
আমরা বাংলা তথা
এই সামাজিক
একটু, পাপাই নামা একটু।
বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তাদের আমরা বিভিন্ন রাজ্য থেকে তাদের গণবিবাহ অনুষ্ঠান হয়েছে।
ব্যাধি, সামাজিক রক্ষা করা, সামাজিক ব্যাধিকে হাঁটানো এবং যে অসংস্কৃতি সমাজের মধ্যে প্রবেশ করছে সমাজকে
আজকে আপনারা দেখলেন আমাদের বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা, এমএলএরা, কাউন্সিলররা এবং আমাদের চিত্র অভিনেতা অঙ্কুশ, যে আমাদের বর্ধমানে ছিল, সেও আমাদের গণবিবাহে আসছিল।
জন্য আমাদের এই সামাজিক কুকালচার তৈরির মধ্য দিয়ে সামাজিক চর্চা করতে হবে।
এখন আমাদের এক এক করে আমাদের আরো মন্ত্রীরা আসছে, বিয়ের কাজ আমাদের চলছে, এখন যতক্ষণ হবে আরো করব।
এই আবেদন আমি আপনাদের কাছে এই মহৎ উৎসব অনুষ্ঠানের মধ্য দিয়ে আবেদন করে দিতে চাই।
আমাদের আশা যে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 11তম গণবিবাহ অনুষ্ঠান করছি।
সামাজিক মেলবন্ধন তৈরি হবে,
আমাদের এইটা দেখানোর আর একটা কারণ, অন্য লোকরাও আরো এইভাবে অসহায় মেয়েদের পাশে দাঁড়িয়ে তাদের যাতে গণবিবাহের ব্যবস্থা করে দেয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
তৈরি হবে, একটা আবন্ধ তৈরি হবে। আজকে আমরা গণবিবাহ অনুষ্ঠান তাদের মধ্যে একটা তৈরি হবে।
কারণ আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য কাজ করছেন, তারই একজন সৈনিক হিসাবে আমিও কাজ করছি।
আমাদের সামাজিক মানবিক
দাদা, শুধু রাজ্যেরই সব ছেলে মেয়ে না বাইরে?
না, এটা রাজ্যের না, রাজ্যের বাইরেও আছে, ঝাড়খণ্ড আছে, রাজস্থান আছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য।
করে দূর করে
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সবারই
কি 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 দেওয়া হচ্ছে?
দেওয়া হচ্ছে। এত কিছু আমি বলবো কি করে, এত কিছু দেওয়া হচ্ছে, সব
মানবিকতা আছে,
দাদা, আগামী বছর কতগুলো বিয়ে দেবেন?
সেটা পরের বছর।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.